আসসালামু আলাইকুম। তো আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকাল শুক্রবারের একটা বড় ধরনের ধামাকা থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার যে 650 টাকার শোরুম, 650 টাকার শোরুমটার মধ্যে। এগুলা প্রত্যেকটা দামি দামি লোন কটন ড্রেস, যেটা মালহার লোন কটন ড্রেস, যেটা আপনারা বাইরে থেকে 1200-1500 টাকাতে যে লোন ড্রেসগুলো নেন, আমরা আগামীকালকের জন্য, আগামীকাল শুক্রবারের জন্য প্রত্যেকটা এই মালহার লোন কটন দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। অনলি 650 টাকায় থাকবে এই কালেকশন। এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে। আমাদের 650 টাকার যে দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য কালেকশনগুলো থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এবং ডিজাইনও থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লেমন গ্রিন টাইপের একটা কালার, লেমন গ্রিন কালারের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো 100% ডিজিটালের মধ্যে, 100% ডিজিটালের মধ্যে। এটা ফ্রন্ট পার্টটা এবং ব্যাক পার্টটাও দেখান। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, সম্পূর্ণ ইউনিক ফ্লোরাল প্রিন্ট করা থাকবে ডিজিটালের মধ্যে এবং স্লিভের প্যানেলটাও কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা।
650।
এটা প্যান্টের কাপড়, সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে দোপাট্টা থাকবে, খুবই সুন্দর, মাত্র 650 টাকায়। তো আগামীকাল যারা আপনারা এই 650 টাকার অফারের ড্রেসগুলো যারা নিতে চান, অবশ্যই কিন্তু সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুম। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের 650 টাকার শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পাবেন। দেখেন, এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর, একদম ইউনিক একটা ডিজিটাল প্রিন্ট করা, নিচের প্যানেলটাও খুব সুন্দর, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা কালেকশন, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং এইটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা একটু খোলেন। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, সম্পূর্ণ 5.5-6 হাত সমান দোপাট্টা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা অরেঞ্জ কালারের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা এই যে গলার প্যানেল, নিচের প্যানেলটাও খুব সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অরেঞ্জ কালারের প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। এটা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ অসাধারণ। এটা অর্গেন্ডি কটনের মধ্যে, এটা হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে। এটা যেটা আপনারা অর্গেন্ডি কটন যারা বাইরে থেকে 1200-1400 টাকাতে যে ড্রেসগুলো নেন, আমরা অর্গেন্ডি কটন আপনাদেরকে আগামীকাল শুক্রবারের মেলায় অফারে দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা।
650।
হ্যাঁ, এটা দোপাট্টা দেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
650।
এখানে দেখেন কয়েক হাজার ডিজাইন থাকবে, দেখি কয়েক হাজার ডিজাইন থাকবে। শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ডিজাইনের কোনো কমতি নাই। শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে যারা নেবেন বা যারা হোলসেল নেবেন, ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।